বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই ট্রান্সপোর্ট অফিস। মঙ্গলবার রাজধানীর বাধারঘাট এলাকার কেশব সংঘ সংলগ্ন একটি ট্রান্সপোর্ট অফিসে আগুন দেখতে পান স্থানীয় লোকজন। সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন এবং স্থানীয় এলাকার মানুষ আগুন নেভানোর কাজে হাত লাগান। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় গোটা অফিস। সে সঙ্গে ট্রান্সপোর্ট অফিসে রাখা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীও পুড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে।
ওই কোনার থেকে কি কেমনে লাগলো? আমরা এনে তো এন থেকে তো দেখি না কিছু।
আচ্ছা, কি খবর পাইছেন আপনি?
হ্যাঁ?
কি খবর পাইছে?
আমরা দেখছি আগুন জ্বলতেছে, ইনটা ধান ধুমো, তারপরে দেখি আগুন, আগুন।
আচ্ছা, এটা কি এর দোকান এটা?
হ্যাঁ?
কি এর দোকান এটা?
এটা ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট, এটা ওদের অফিস, এটা অফিস ঘর, এটা গুদাম।
আচ্ছা, আচ্ছা। মানে কি সন্দেহ কিভাবে লাগছে এটা কোন?
না, আমরা
কিভাবে লাগছে আমি বলতে পারছি না, আমরা তো মালিক সহ বাইরে গেছিলাম, এখানে গিয়ে আগুন লাগছে, আমরা
মূলত আচ্ছা, কি এর দোকান আছে?
এখানে তো শুনলাম যে কেশব সংঘ কোনো এক এতে আগুন লাগছে, এটা ফায়ার সার্ভিস থেকে আপনার কন্ট্রোল করছে, ঠিক আছে? এরপর আমি ওই সিএম প্রোগ্রামের লেগে অ্যারেঞ্জমেন্ট করতেছি, ওইখানে আসলাম। আমার বড় ইনস্ট্রাকশন দিছে যে এখানে যান তাড়াতাড়ি। আর গাড়ির সঙ্গে আপনার জাম এত, আইতে পারতেছি না ঠিক মতো, টাইম মতো। এরপর আইয়া দেখি তো পুরা ফায়ার সার্ভিস এটা কন্ট্রোল করে নিছে আগুনটা। বাস ওই আর কি ট্রান্সপোর্টের দোকান আছে, এটা অফিস কন্ট্রোল করে আর কি, মানে আর কি এই হলো।
CNE TV, channel for news and entertainment.